কেমন আছো তোমরা? নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম, kose dekhi four আয়তঘন। আজকে আমরা চব্বিশে অঙ্ক শুরু করব, বহু বিকল্পীয় প্রশ্ন। এগুলো এমসিকিউ শর্ট কোশ্চেনভাবেই হয়ে যায়, কিন্তু আমি একটু কষে দেখাবো, কারণ সংখ্যা চেঞ্জ করলে বা অন্য কিছু করলে তোমরা কিভাবে করবে, ঠিক আছে? তার আগে বলে নিই, আমার চ্যানেল যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। দেখো কি বলেছে এক একটা। একটি সমকোণী চৌপালাকৃতি বাক্সের ভিতরের আয়তন চারশো চল্লিশ ঘন সেমি, ভিতরের ভূমিতলের ক্ষেত্রফল অষ্টআশি বর্গ সেমি, বাক্সটির উচ্চতা কত? দেখো, ধরি বাক্সটির ভিতরের দৈর্ঘ্য এস সেমি, শর্তানুসারে এইটটি এইচ অর্থাৎ ক্ষেত্রফল আছে তার সঙ্গে উচ্চতা গুণ করলেই কি হয়, আয়তন হয়। তাই eighty eight H equal to চারশো চল্লিশ, এইচ ইকাল টু চারশো চল্লিশ বাই অষ্টআশি। এটা শর্টকাটে করছি, এইচ মানে অমুক তমুক এত বলছি না, কাটাকাটি করছি, পাঁচ আষ্টে চল্লিশ, পাঁচ আষ্টে চল্লিশ চার চুয়াল্লিশ, ডাইরেক্ট অষ্টআশি দিয়ে ভাগ করবে, X equal to five semi. কতর উত্তরটা? বি এর উত্তরটা ফাইভ সেমি। দুইয়ের অঙ্ক, একটি আয়তঘনাকার গর্তের দৈর্ঘ্য চল্লিশ মিটার, প্রস্থ বারো মিটার, গভীরতা ষোলো মিটার। ওই গর্তের মধ্যে পাঁচ মিটার দৈর্ঘ্য, চার মিটার প্রস্থ ও দু মিটার পুরু তক্তা রাখা যাবে, মানে কটি তক্তা রাখা যাবে? খুব ইজি অঙ্ক, দেখো দেখিয়ে দিচ্ছি। বলেছি যে শর্টকাটে করাবো, কিন্তু জাস্ট দেখিয়ে দেবো একটু। আমাকে বলেছে আয়তঘনাকার গর্তের দৈর্ঘ্যগুলো আমি গুণ করে দিচ্ছি, তাহলে আয়তন পেয়ে যাব চল্লিশ গুণ বারো গুণ ষোলো। আর নিচে ওই যে গর্তের মধ্যে রাখা তক্তারগুলোর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বলেছে five into four into two, গুণ করে ভাগ করে দিলাম। কাটাকাটি করবে, করলে দেখবে একশো বিরানব্বই হবে। তাহলে কোন উত্তরটা হচ্ছে? বি এর উত্তর একশো বিরানব্বইটি। এবার তিনেরটা দেখো, একটি ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল দুশো ছাপ্পান্ন বর্গমিটার, ঘনকটির আয়তন কত? পার্শ্বতল বলে দিয়েছে, তা থেকে আয়তন বার করতে হবে। ধরি বাহুর দৈর্ঘ্য এ মিটার, ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল কত? ফোর এ স্কোয়ার বর্গমিটার। ঠিক আছে, পার্শ্বতল বলেছে, প্রত্যেক তল বলেনি, তাই শর্তানুসারে four A square equal to দুশো ছাপ্পান্ন, এ স্কোয়ার ইকাল টু দুশো ছাপ্পান্ন বাই চার, চার দিয়ে কাটলে চৌষট্টি হয় দুশো ছাপ্পান্নকে। A equal to root over চৌষট্টি, এইটা আগে বলেছি কিনা আমার মনে নেই। স্কোয়ার থাকলে স্কোয়ার উঠে গেলে অপোজিট দিকে অর্থাৎ সমান চিহ্নের বিপরীত দিকে যেইটা থাকে তাতে বর্গমূল হয়। চৌষট্টি বর্গমূল আট, এ ইকুয়াল টু আট। এবার আমার প্রশ্নটা হয়েছে ঘনকের আয়তন কত? ঘনকের আয়তন এইট কিউ অর্থাৎ পাঁচশো বারো ঘনমিটার। কোন উত্তরটা? ডি এর উত্তরটা। চারেরটা দেখো, দুটি ঘনকের আয়তন one is to twenty seven, ঘনক দুটির সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত কত? খুব সহজ একটা ট্রিক্স বলে দিচ্ছি। কি না দুটি ঘনকের আয়তন অনুপাত, আয়তন মানে কি কিউ, তো তাহলে ওয়ান কিউ আর সাতাশ কিউ হয়েছে, মানে কিছু একটা কিউ হয়ে সাতাশ হয়েছে। তাহলে একে আমি ঘনমূল করব, কাকে? ঘনকের আয়তন দুটোকে। ওয়ানের ঘনমূল করব, সাতাশেরও ঘনমূল করব। ওয়ানের ঘনমূল করলে ওয়ান আর সাতাশের ঘনমূল করলে থ্রি। তাহলে বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব ওয়ান is to three. এবার একে স্কোয়ার করব, ক্ষেত্রফল মানে স্কোয়ার, তাহলে ওয়ান স্কোয়ার থ্রি স্কোয়ার, তাহলে ওয়ান is to nine. কতটা আছে? সি। এইটা মুখে মুখেই হয়ে গেল। পরেরটা দেখছি, একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল এস বর্গ একক, কর্ণের দৈর্ঘ্য ডি একক হলে এস এবং ডি এর মধ্যে সম্পর্ক নির্ণয় করো। দেখো কিভাবে করি। S equal to six A square, তাহলে root over S by six equal to A, D equal to root three A, এটা আয়তনে D by root three equal to A. শর্তানুসারে এ সমান এ, অর্থাৎ root over S by six equal to D by root three. দুজনকেই স্কোয়ার করলাম, করলে কি হলো S by six equal to D square by three. S রইল, ছয়টা উপরে উঠে গেল কারণ ভাগ অবস্থায় ছিল, পরে ওপারে যে গুণ হয়ে গেল, তিন দিয়ে করলাম, তিন দুগুণে ছয়, তাহলে S equal to two D square, অর্থাৎ D square equal to S by two. এটা কিসের কত দাগেরটা? ডি এর অঙ্ক। অবশ্যই বুঝতে পেরেছি, বুঝতে পারলে অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। কষে দেখি ফোরের বিয়ের অঙ্কগুলো সত্য মিথ্যা। একটি ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য দ্বিগুণ হলে ঘনকের আয়তন চার গুণ হবে। অ্যাকচুয়ালি প্রতিটি ধারের দৈর্ঘ্য দ্বিগুণ হলে আয়তন টু হোল কিউব হয়, অর্থাৎ এইট হয়। চার হয়েছে, তার মানে এইটা মিথ্যা। কি বললাম? বর্ষামে টু হেক্টর জমিতে পাঁচ সেমি বৃষ্টিপাত হয়েছে, বৃষ্টির জলের আয়তন কত? এটা সত্য হবে, কেন পাঁচ দুগুণে দশ, দশমিকগুলো আছে এখানে, যেমন হেক্টর থেকে আমার বর্গে আসবে তেমন ওখানে সেমি আছে, সেগুলোকে মিটারে করব, তাহলে এইটা হলো সত্য।
এবার বলেছে একটি, এগুলো জানার বিষয়, এগুলো কষার কিছু নেই, সি এরটা শূন্যস্থান পূরণ করি। একটি সমকোণী চৌপলের কর্ণের সংখ্যা ড্যাশটি কটি, মুখস্থ রাখবে চারটি। এরপর হলো একটি ঘনকের একটি তলের কর্ণের দৈর্ঘ্য ড্যাশ ইন্টু একটি ধারের দৈর্ঘ্য, তাহলে কার সঙ্গে হবে রুট টু ইন্টু একটি ধারের দৈর্ঘ্য, ঠিক আছে। এরপর হচ্ছে তৃতীয়টা, মানে তিন নম্বরেরটা, সমকোণী চৌপলের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হলে সেই ঘনবস্তুর বিশেষ নাম, সে তো জানোই ঘনক। উত্তরটা কি ঘনক, বুঝতে পারলে? পঁচিশেরটা শুরু করছি, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। একটি আয়তঘনের তল সংখ্যা এক্স, ধার সংখ্যা ওয়াই, শীর্ষবিন্দুর সংখ্যা জেড এবং কর্ণের সংখ্যা পি হলে X minus Y plus Z plus P এর মান কত লিখি। কিভাবে করব খুব সহজ, দেখো। এক্স ইকুয়াল টু তল সংখ্যা অর্থাৎ ছটি, জেড হলো শীর্ষবিন্দুর সংখ্যা অর্থাৎ আটটি, ওয়াই হলো ধার সংখ্যা অর্থাৎ বারোটি, আর পি হলো কর্ণ সংখ্যা ইকুয়াল টু চারটি। তাহলে X minus Y plus Z plus P equal to কত হচ্ছে সিক্স মাইনাস বারো প্লাস এইট প্লাস ফোর, বারো থেকে ছয় বিয়োগ করলে minus six plus eight plus four, আট থেকে মাইনাস সিক্স গেলে two plus four equal to ছয়। বুঝতে পেরেছো? খুব সহজ ছিল এইটা। পরের অঙ্কে চলে যাচ্ছে। দুটি আয়তঘনের মাত্রাগুলির দৈর্ঘ্য যথাক্রমে চার ছয় চার একক, এটা একটার হলো, আর একটা হলো eight two H minus one comma two একক। তাহলে দুটোর বলে দিয়েছে কি কি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, আয়তন দুটির ঘনফল সমান হলে এইচ এর মান বার করতে হবে। অর্থাৎ আমি তাহলে কি করব, চার ইন্টু ছয় ইন্টু চার করব equal to eight into two H minus one into two, এটা শর্তানুসারে সমান করে দেবো, তাহলেই এইচ এর মান বেরিয়ে যাবে। যেহেতু দু নম্বর অঙ্ক একটু কষে দেখাচ্ছি। প্রথম আয়তঘনের আয়তন four into six six two four ঘন একক, দ্বিতীয়র হলো আয়তন এইট ইন্টু ব্র্যাকেটে two H minus one into two একক। শর্তানুসারে eight into two H minus one into two equal to four into six into four. কেন আমি গুণ করিনি, কাটাকুটি করে দেবো। টু এইচ মাইনাস ওয়ানটা রেখে দেবো, বাকি এই দিকে নিয়ে আসবো তলায় আট ইন্টু টু, আর উপরে থাকবে চার ইন্টু ছয় ইন্টু চার। চার দিয়ে কাটলাম দুই, দুই দিয়ে চারকে কাটলাম দুই, আবার দুই দুই কেটে গেল, তাহলে ছয় রইল। তাহলে টু এইচ মাইনাস কী হবে, সিক্স প্লাস ওয়ান, ওইদিকে মাইনাস ছিল এইদিকে চলে এলো, তাহলে H equal to seven by two, তাহলে H equal to seven by two equal to three point five, অর্থাৎ এইচ এর মান হবে থ্রি পয়েন্ট ফাইভ। তিন নম্বরে অঙ্ক দেখো, একটি ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পেলে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে। ঠিক আছে, দেখো কিভাবে করি, একটু সহজ পদ্ধতিতে করিয়ে দেবো। ধরি ঘনকের প্রতি বাহুর দৈর্ঘ্য দশ একক, তাহলে ক্ষেত্রফল কত, six A square equal to six into ten square, এটা সিক্স ইন্টু একশো। এখন ঘনকের দৈর্ঘ্য ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পেল। অর্থাৎ এখন বাহুর দৈর্ঘ্য হবে ten plus ten into fifty by hundred, zero zero কাটলো, অর্থাৎ ten plus five equal to fifteen একক। এখন ক্ষেত্রফল হবে সিক্স ইন্টু বাহু স্কোয়ার বর্গ একক, অর্থাৎ সিক্স ইন্টু পনেরো স্কোয়ার, অর্থাৎ সিক্স ইন্টু দুশো পঁচিশ। তাহলে সিক্স ইন্টু একশো ছিল, সেখান থেকে দুশো পঁচিশ হলো, তাহলে ঘনকের ক্ষেত্রফল শতকরা দুশো পঁচিশ মাইনাস একশো কত হচ্ছে? একশো পঁচিশ বর্গ একক বৃদ্ধি পেল। নিশ্চয়ই বুঝতে পেরেছ, না বুঝতে পারলে ভিডিওটা একবার রিপিট করবে, তাহলে বুঝতে পেরে যাবে। চারেরটা দেখো, তিনটি নিরেট ঘনক যাদের প্রতিটি ধারের দৈর্ঘ্য যথাক্রমে তিন সেমি, ফোর সেমি ও ফাইভ সেমি, তিনটিকে গলিয়ে একটি নতুন নিরেট ঘনক তৈরি হলো। নতুন ঘনকটির একটি ধারের দৈর্ঘ্য কত, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য কত? দেখো কিভাবে করি। প্রথম ঘনকের আয়তন বাহু কিউ ঘন সেমি, অর্থাৎ থ্রি হোল কিউ ঘন সেমি ইকুয়াল টু সাতাশ ঘন সেমি। দ্বিতীয় ঘনকের আয়তন বাহু হোল কিউ ঘন সেমি ইকুয়াল টু চার কিউ ঘন সেমি, অর্থাৎ সিক্সটি ফোর ঘন সেমি। তৃতীয় ঘনকের আয়তন বাহু হোল কিউ সেমি ঘন সেমি ফাইভ হোল কিউ, অর্থাৎ একশো পঁচিশ ঘন সেমি। তিনটি ঘনকের মোট আয়তন কত হবে? সাতাশ প্লাস চৌষট্টি প্লাস একশো পঁচিশ ইকুয়াল টু দুশো ষোলো। তাহলে নতুন ঘনকের আয়তন কত হবে? দুশো ষোলো সেমি। তাহলে নতুন ঘনকের বাহু কত হবে? আয়তনের ঘনমূল সেমি। কী হবে? আয়তনের ঘনমূল সেমি ইকুয়াল টু দুশো ষোলো ঘনমূল, দুশো ষোলোর ঘনমূল করলে কত হবে? Six semi. তাহলে নতুন ঘনকের ধারের দৈর্ঘ্য সিক্স সেমি। বুঝতে পেরেছো নিশ্চয়ই? পরের অঙ্কে চলে যাচ্ছি। একটি ঘরে দুটি সংলগ্ন দেয়ালের দৈর্ঘ্য যথাক্রমে বারো মিটার এবং আট মিটার। ঘরটির উচ্চতা চার মিটার হলে ঘরটির মেঝের ক্ষেত্রফল হিসাব করে লিখি। দেখো কিভাবে করি। এই অঙ্কটা শুধুমাত্র একটু বোকা বানিয়েছে, আমার উচ্চতার কোনো দরকার নেই। ঘরের মেঝের ক্ষেত্রফল করতে গেলে দৈর্ঘ্য প্রস্থ জানলেই হয়ে যাবে। তাই ঘরের দেয়ালের দৈর্ঘ্য জানি বারো মিটার, প্রস্থ আট মিটার, তাহলে দৈর্ঘ্য প্রস্থ জেনে গেলাম। তাহলে মেঝের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বর্গ মিটার, অর্থাৎ বারো ইন্টু এইট বর্গ মিটার ইকুয়াল টু ছিয়ানব্বই বর্গ মিটার। তাহলে ঘরের মেঝের ক্ষেত্রফল কত? ছিয়ানব্বই বর্গ মিটার। কমপ্লিট হলো kose dekhi – 4 আয়তঘন। এরপরে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। আর আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো।